সবাই যেভাবে ঘুরতে যাচ্ছে আমারও একটু ইচ্ছে করছিলো ঘুরতে যাব। তারপর আবার মাসি ফোন করে, ছোটো কাকির বোন ফোন করে বলে মাসি আসো দুদিন একটু ঘুরে তারপর তুমি তোমার দিকে আমি আমার দিকে চলে যাবো। তো তারপর হাজব্যান্ডের থেকে পারমিশন নিয়ে আমি চললাম কাকুর বাড়ির উদ্দেশ্যে। তো কাকুর বাড়িতে এসে পৌঁছে দেখি এখানে আরেকজন মাসি আছে, দিদন আছে, মেসো আছে, ভাই একজন আসছে। তো তারা আবার চলে যাচ্ছে। তো তাদেরকে দু ঘন্টা মতো আমি পেয়েছি, দু ঘন্টা মতো তাদের সাথে আড্ডা মেরে তো তারপরে যা যে আমাকে ফোন করে এনেছে সে কিন্তু আবার বাড়িতে নেই, সে আবার ঘুরতে বেরিয়ে পড়েছে। তো আমার আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে। আমাকে সকালে আসতে বলেছিল, বাট আমি আসতে পারবো কি না সেই ভেবে আমি আস্তে আস্তে দুটো বেজে গেছে। তো এবার মাসি তারা চলে যাচ্ছে তাদের বাড়িতে। আমার দুদিন আগে আসার কথা ছিল, কিন্তু আমি দুদিন আগে আসতে পারিনি একটু প্রবলেমের জন্য।
Tata bye bye. Tata ভাই, টাটা।
তো মাসি তাদেরকে টাটা বাই বাই দিয়ে এবার বাড়িতে চলে গেলাম। এবার তারা এই যে মাসিটা দেখতে পাচ্ছ এসেছে রাত্রে আটটার সময়, আমাকে ফোন করে একটার সময় এনে তারা আটটার সময় বাড়িতে এসেছে। বলো তো এটা কি নাইনসাফি হয়নি আমার সাথে? বলো তোমরা কমেন্ট করো।